নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে শীতের স্পেশাল মটর পনির রেসিপি শেয়ার করছি। রেসিপির জন্য মটরশুঁটি পনির তো লাগছেই, তার সাথে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আমন্ড বাদাম, কিশমিশ আর চারমগজ লাগছে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো, কাঁচা লঙ্কা শ্যালো ফ্রাই করে নেব। এই মশলাটা শ্যালো ফ্রাই করে তারপর আমরা মিহি করে পেস্ট করব। এর জন্য টেস্টটা কিন্তু পুরো ডবল হয়ে যাবে। শ্যালো ফ্রাই করে নেওয়া এই পেঁয়াজ, রসুন, আদাটা তুলে নিয়ে একটা ঠান্ডা হতে দেব। তারপর একদম মিক্সার গ্রাইন্ডারে মিহি করে পেস্ট করে নেব। অন্যদিকে আমি কাঠবাদাম, চারমগজ আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও জল দিয়ে পেস্ট করে নেব। কাঠবাদামের বদলে তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমেই পনিরগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া পনির অল্প নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রাখতে হবে, তবে কিন্তু পনিরগুলো সফট থাকবে, না হলে পনিরগুলো একটু হার্ড হয়ে যেতে পারে। আর পনিরটা ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। আর এই রেসিপিতে বিশেষ করে ভাজা পনিরটা ইউজ করলে তবেই বেশি খেতে টেস্টি হবে। সহজ সহজ রেসিপির জন্য Rannabati চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, গরম জলের মধ্যে পনিরগুলো ভিজিয়ে রাখলাম। এবার ওই পনির ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আগের থেকে যে বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে রোজকার যে গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনে, গরম মশলা, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কম আঁচে ভালো করে কষিয়ে নেব। আর মিক্সির কাপ ধোয়া জলও এখানে একটু অ্যাড করে দেবো। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলা কষানোর উপরই রান্নার টেস্টটা কিন্তু ডিপেন্ড করে। মশলার যখন কালারটা দেখবে চেঞ্জ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমরা যে বাদাম আর চারমগজের বাটাটা করে রেখেছিলাম, সেই বাটা মশলাটা আমরা এর সাথে মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর কাঁচা মটরটাই আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে সিমে গ্যাসটা রেখে ঢাকনা দিয়ে আমরা সিদ্ধ হতে দেবো মটরটা। গরম গরম হাত রুটি অথবা পরোটা, লুচি সবের সাথেই এই মটর পনির কিন্তু খুব সুন্দর লাগে। শীতের রাতে গরম গরম মটর পনির আর পরোটা, লুচি, রুটি সার্ভ করো, দারুণ লাগবে সবার। এবার ঢাকনা খুলে যদি দেখি মটরটা সিদ্ধ হয়ে গেছে, তাহলে শেষে একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে গ্যাস নিভিয়ে ঢাকনা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে গন্ধটা তরকারির মধ্যে আসে। আর সামান্য একটু ঘিও দেবো, যাতে গন্ধটা খুব সুন্দর হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।